দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং এখানে আপনারা দেখছেন যে মাংসের বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে আহ গরুটিকে বাঁধা হচ্ছে। আপনারা জানেন এই হাটটি প্রতি মঙ্গলবার এবং শনিবার বসে, আর আজ হচ্ছে মঙ্গলবার। আমরা একটু শুনি গরুটির দাম কত চাচ্ছে বড় ভাই। বড় বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত চাইছেন ভাই?
ভাইয়া দুইশো সত্তর দাম।
দুশো সত্তর। কতটুকু ওজন হবে ভাই? কতটুকু হতে পারে ওজন?
ওজন তো ভাই সাড়ে নয় মন।
সাড়ে নয় মণ। কত উঠলো দাম এখন পর্যন্ত?
দাম এখনো বলে নাই,
এখনো কেউ বলে না। কেবল আসলেন নাকি?
কেবল আসলাম।
কেবল আসলেন। অনেক বড় গরু। আমরা দেখছি, একটু ঘুরে ঘুরে দেখবো।
কার গরু, কার গরু, এটি কার?
দাম দর করছেন ওখানে ভাইরা কানে কানে। ভাই বলছে পরে আসছে, আবারও কানে কানে। এখানেও দেখছি আরেকটি। বড় ভাই কত চাইছেন?
দাম চাইছি পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। কত উঠছে? চল্লিশ। একশো চল্লিশ, একশো পঁয়ষট্টি।
নম্বর নেই। খোলো খোলো। হ্যাঁ হ্যাঁ বেচেছি।
আকবর ভাই কটা আনছেন আজকে?
গরু আনছি এগারোটা ভাই, রোদ তাপমাত্রা বেশি আনতে পারি নাই, কিনা গরু আটটা থয়ে আসছি।
বেচে আচ্ছা তুই আসছেন, তাপমাত্রা বেশি।
জি
কটা বেচছেন?
বেচছি ষাটটা।
সাতটা বেচে ফেলছেন অলরেডি।
হ্যাঁ গরম বেশি না।
আচ্ছা, তাহলে আছে কটা? একটাই?
আছে এখন এক দুই তিন চার পাঁচটা আছে।
ও আচ্ছা, পাঁচটা আছে। আচ্ছা পাঁচটা আছে। তাহলে কোনটা কত চাচ্ছেন?
এইটা ওয়ালাইকুম সালাম। এইটা আর ওইটা দুইটা দাম চাচ্ছি দুইশো আশি।
এই যে এটা যেটা পানি দিচ্ছে মাথায় দুশো আশি, আর এটা আচ্ছা, কত উঠছে আকবর ভাই?
হ্যাঁ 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 এইটাই। বলতেছে আড়াইশো পাঁচপান্ন।
আড়াইশো পাঁচপান্ন।
হ্যাঁ, লাস্ট বলে দিছি পঁয়ষট্টি।
কেমন টার্গেট কেমন? পঁয়ষট্টি লাস্ট।
হ্যাঁ, আর এই যে এই পাশে আছে,
আচ্ছা, আর কোনটা দেখি, এই পাশে, এই পাশে যাই আমরা।
এটা আছে, এই যে এটা আছে।
আজকে একটু মিডিয়াম সাইজের গুলো আনছেন না?
হ্যাঁ, আজকে মিডিয়াম, বড় গরু আনে নাই, ওয়েদার বেশি,
ওয়েদার ওয়েদার গরমের কারণে।
প্রচুর গরম।
এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো। এটা কত উঠছে ভাই?
দাম বলতেছে একশো পর্যন্ত।
একশো পর্যন্ত। আর কোনটা?
এই যে
আর এইটা সব মাংসের গরু।
সব মাংসের।
এটা কত চাচ্ছে?
এটা চাইছি পঁয়ত্রিশ, বলছে পঁচিশ।
হ্যাঁ, পঁচিশ।
হ্যাঁ, এটা বেচা কিনা বলে দিছি লাস্ট তিরিশ।
এটা বেচা কেনা তিরিশ। তা আপনার কাছে মাংসের গরু থাকে সব সময়, যে কেউ চাইলেই পাবে।
হ্যাঁ, সবসময় আছে। হ্যাঁ, জিরো ওয়ান সেভেন ডবল ফোর ডবল সেভেন তিনটা নাইন এইট।
নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে আকবর ভাইয়ের কাছে যে গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখি আরো কিছু গরুর তথ্য আপনাদের দিতে পারি কিনা। আমরা
আমার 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 একবার কইছি এই গরুটা খুলবার কইছি।
এখানে দেখছি মুরব্বিকে। মুরব্বী আসসালামু আলাইকুম। কত চাইছেন মুরব্বিটা?
একশো পঁয়ষট্টি দাম,
একশো পঁয়ষট্টি। কতটুকু ওজন হবে মুরব্বি?
পাঁচ মন পার
পাঁচ মণ পার। কত বলতেছে দাম?
দাম, একশো চল্লিশ পঁয়ত্রিশ দাম দিতেছে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ। হ্যাঁ। কেমন টার্গেট কেমন?
তাকে তো হাফ লাখ।
পঞ্চাশ, হাফ লাখ, দেড় লাখ।
হ্যাঁ,
দর্শক শুনছেন যে দেড় লক্ষ টাকার টার্গেট ওনার এটা বিক্রির। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে মাংসের যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিচ্ছি।
কিসে বাড়ি নাকি কিসে বাড়ি?
ভাই কত এটা?
ভাই দাম চাচ্ছি ভাই একশো আশি।
একশো আশি। ওজন কতটুকু হবে?
ওজন তো ভাই আট মণ হবে।
আট মণ হবে। কত বলতেছে দাম?
কাস্টমার ভাই ষাট বলতেছে, ষাট।
ষাট বলতেছে। কেমন টার্গেট কেমন?
দেখি ভাই অল্প মাঝামাঝি লাগে আছে।
মাঝামাঝি লাগে। দর্শক শুনছেন, ষাট বলতেছে, আর অল্প কিছু লাগে। আমরা দেখি এখানেও আরেকটি আছে। যে গরম রোদ, কত চাইছেন?
ষাট, ষাট চাইছি, ষাট।
পঁয়ষট্টি, ষাট। কেমন ওজন হবে মুরব্বী?
ছয় মন।
ছয় মণ। কত কত দাম?
চল্লিশ।
চল্লিশ। তাতে কাছাকাছি তো আছে নাকি?
হুম, সস্তা গরু, সস্তা। হ্যাঁ হ্যাঁ, এই পাঁচ দশ হাজার যা হয়।
আর কত লাগে? পাঁচ দশ হাজার যা হয়, চল্লিশের উপরে যা হয়। দেখি আরো ওয়ালাইকুম আসসালাম। কি ওজন করে নিয়ে এসছেন নাকি? হ্যাঁ, ওজন করেন নাই?
ওজন করি নাই ভাই,
কত এটা?
দাম তো চাচ্ছি ভাই দুশো বিশ।
দুশো বিশ। কত বলতেছে দাম?
আশি ভাঙতে বলছে আশি, এই দাম।
আশি এরকম। কতটুকু ওজন হবে?
ওজন কতটুকু হবে? গুটি বাড়া সাড়ে আট মন হবে মাংস, মাংস সাড়ে আট।
সাড়ে আট মণ হবে মাংস। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। সুন্দর সুন্দর কিছু গরু আছে, আমরা এখানেও আরেকটু দেখছিলাম। কত বাড়ে এটা বাড়ে?
এটা দাম তো আছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। ওজন কতটুকু হবে বাড়ে?
কত ওটা হবে ভাই? হিসাব করেন ভাই, আমার আইডিয়া নেই।
আইডিয়া নেই না? কত? সাড়ে ছ মণ। কত কত দাম? কত কত?
ভাই তিরিশ বলছে,
তিরিশ বলতেছে, পঁয়তাল্লিশ চাইছেন। একশো।
উপরে দিয়ে দেবো ভাই, কম বেশি আর অল্প ঝগড়া আছে তো,
অল্প ঝগড়া, অল্প ঝগড়া আছে। দর্শক শুনছেন যে অল্প ঝগড়া আছে, কম বেশি দিয়ে দিবে। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে আজকে যে মাংসের গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম।
যে রোদ ভাই।
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।